আজকে ভালোই পোস্ট পাসলে বাড়ালাম, আজকে দুটো একটা মেয়ে পটাতে হবে। মা কি সুন্দর মেয়ে, পুরাই তো রাশিয়ান। ওকে যেভাবে হোক পটাতেই হবে, চশমাটা চোখে লাগায়।
মা কি এনচাম সিলেরি বাড়াও তো পটাতেই হবে।
কি চুজ করি, আমার কাছে তো কিচ্ছু নাই। এই তো গাছ, I love you.
I love you too.
আরে বাবা তুমি ফুচকা খাবা, ফুচকা ফুচকা সবই খাবা, আগে দু চার দিন প্রেম করি, খালি শুধু ফুচকা ফুচকা করো।
আরে বাবা, এটা তো আমি বলিনি।
আবার সব জায়গায় নিয়ে যাবো, আগে দু চারটা দিন তো প্রেমটা তো করতে দাও। তুমি শুধু ফুচকা খেতে যাচ্ছ, কক্সবাজার যাতে যাচ্ছ, আগে দু চার দিন প্রেম করি।
আরে বাবা, কার সাথে প্রেম করলাম, এটা কালা নাকি রে?
কি বললি তুই? কালা বললি? তো প্রেমের গোষ্ঠী মারি।
আরে বাবা, কার সাথে না প্রেম করে সব পাগল সে বলে।
শালা দোকানটা বন্ধ করে, দোকানদার গেছে কই? এ ভাই, এ বড় ভাই, দোকানটা বন্ধ কেন?
তোর কোনো পুয়াস হয়েছি তুই মারতে আইছিস, মাথাটা কিন্তু গরম করে না, সরে দা।
আরে ভাই ওইটা বলিনি, দোকানটা বন্ধ কেন?
আবার কথা করছিস, মটকাটা কিন্তু গরম করে না, তোকে কিন্তু আজকে দিব কিন্তু।
ভাই আমার তো বুনি নাই। আরে শালা কালা নাই কি রে, তোর চেহারা শুনিচ্ছ রে।
আরে শালা তুই কি বললি তুই?
আরে ভাই দোকানদার কই গেছে তাই বলিচ্ছে আপনি।
আমাকে শালা বলা? তুই শালা, তোর বাপ শালা, তোর মাও শালা, থুগা থুগা তোর মাও শালি।
এই তুই আমাকে চিনিস? ইচ্ছা করলে বলা ছেলে বেরিয়ে আসে তো পিঠা ভাস করে ফেলাও আমি।
কি বললি তুই? তুই ছেলে পেলে ডাকে নিয়ে আসবি? আচ্ছা দাঁড়িয়ে আয়। তো সকাল থেকে শালারা মাথাটা আমার গরম করে দিয়েছে, চাটা খায় মাথাটা ঠান্ডা করে আসে।
Sorry ass D J.
কোন আম্বানি রে তুই?
ভাই মন্ডল বাড়িটা কোন দিকে?
কার কাছে ডাবার আছে আমি কি করে বলবো ভাই?
আরে ভাই আমি ওটা বলিনি, মন্ডল বাড়িটা কোন দিকে সেটা বলে।
আরে ভাই কার বউয়ের বিয়ে আছে আমি কি করে বলবো, আপনি যাই খুঁজে নেন তো জানতো।
আরে ভাই মাথাটা তো নষ্ট করে ফেল দিলে হুমন্দির সওয়াল।
কি বললি তুই? আমার গার্লফ্রেন্ড কে নিয়ে পালাবি? হ্যাঁ?
আরে ভাই কার সাথে কথা বলেন, কালা নাকি?
কি বললি তুই? তোর বাপকে ডেকে নিয়ে আসবি? তোর বাপকে লে, তোর আঙ্কেল কে লে, তোর জ্যাঠুক ডেকে লে, তোর যাই আছে ডেকে লে, যা শালা মাদারের বাচ্চা ভাগ।
আরে এর কাছে আর দু চার সেকেন্ড থাকলে তো আমি নিজেই পাগলা হয়ে যাবো রে, মাথায় নষ্ট।
কালা সালা আসে ঘুরতে গিয়ে, এর কাছে আমি থাকলে তো পাগল হয়ে যাবো আমি। এই ভাই একটা চা দিন।
এই ওইদিকে সব খায় না।
কি রে তুই চা খাবি? তোর চার বিল আমি দেবো। মাথাটা গরম করে সাড়ে তো ভাত।
আরে ভাই আমিও চা খাবো, তো চায়ের বিল দিতে হবে না, আমি চায়ের বিল দিব, ঠিক সব।
আবার মাথাটা গরম করে যাচ্ছে। আমি করছি শুন দাদা সর, আমি তো চায়ের বিল দিতে পারবো না, সর।
আরে ভাই তুই পাগলা নাকি? তুই কই আড়া আর শুনিস আড়াটা।
কি বললি? কি বললি আমায়? আমি পাগল? আরে শালা লে তুই চা খালে থাক।
শালা কতক্ষণ থেকে কলাম শোনা বেলা না, পাগল কেছি শুনে বাজে শালা পাগলা সুদা থেকে দিয়ে আসে।
আরে শালা আজকে আমি পাগল না ওরাই পাগল, আজকে আমার খালি ঝামেলা হতেই আছে।
ভাই সরি ভাই।
হ্যাঁ কি বললি চাচাই?
হ্যাঁ ভাই,
আমার গেলা তারা একটু
কি হয়েছে ভাই?
দাঁড়া একটু রেস্ট। আবার ভাই তো আমার গেলা একবারে দিয়ে দিব।